মুজিবনগর উপজেলার কোমরপুর মাঠে শিবপুর একাদশ তিন উইকেটে মেহেরপুর দুই নম্বর ওয়ার্ডকে পরাজিত করেছে। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে মেহেরপুর দুই নং ওয়ার্ড চৌদ্দ ওভারে সবটি উইকেট হারিয়ে একশত তেপান্ন রান করেন। দলের পক্ষে ওমর তেতাল্লিশ, রাজ বিয়াল্লিশ, অনু পঁয়ত্রিশ রান করেন। জবাবে খেলতে নেমে শিবপুর একাদশ সোয়েবের সেঞ্চুরির সুবাদ দশ ওভারে সাত উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। শিবপুর একাদশের সোয়েব একশত আটাশ রান করেন। বিজয়ী দলের সোয়েব ম্যান অব the match নির্বাচিত হন। খেলা শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার দেওয়া হয়। মেহেরপুর সজীব স্পোর্টস পক্ষ থেকে ম্যান অব the ম্যাচের পুরস্কার দেয়া হয়। মহাজনপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মঈনুদ্দিন ময়না, শিক্ষক আব্দুল মাবুদ, কোমরপুর বিজয় নিশান ক্লাবের সভাপতি সোনা গাইন, সাধারণ সম্পাদক আসলাম উদ্দিন বিশ্বাস, সানোয়ার হোসেন সেন্টু উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.